ওকে, হ্যালো, আজকে আমরা ব্লগ কমেন্ট নিয়েই আরেকটা ব্যাপার দেখব, একটু টেকনিক্যাল ব্যাপারটা। এর আগে আপনারা একটা ব্লগ কমেন্ট রিলেটেড ভিডিও দেখেছেন, ব্লগ কমেন্ট রিলেটেড টিউটোরিয়াল দেখেছেন। ওইভাবে ব্লগ কমেন্ট করা যায়, কিন্তু ওটা একটু ম্যানুয়াল। ব্লগ কমেন্ট করার আরেকটা সহজ উপায় আছে, তবে আমি আপনাদের রিকমেন্ড করবো আপনারা প্রথমে ম্যানুয়ালি করুন যতগুলো করতে পারেন, এবং যখন আপনার ম্যানুয়ালি করা শেষ হয়ে যাবে শুধুমাত্র তারপরেই আপনি এই অটোমেটেড মেথডটায় আসবেন। তার কারণ হলো এই মেথডটা একটু সোজা, সোজা হওয়ার কারণে এই মেথডটা সবাই ইউজ করে। ম্যানুয়াল মেথডটা একটু কঠিন হওয়ার কারণে ম্যানুয়াল মেথডটা খুব বেশি মানুষ ইউজ করে না, এবং এই কারণেই দেখা যায় যে ম্যানুয়াল মেথডে যে ব্যাকলিঙ্কগুলো পাওয়া যায় কমেন্ট করে, সেই ব্যাকলিঙ্কগুলোর ভ্যালু বেশি হয়। ঠিক আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ট্যাব খুলে রেখেছি, এটা আমাদের লাগবে না। আমরা যে যে প্রথম যে কাজটা করতে হবে, আপনার স্টেপ ওয়ান, আপনার এই জিনিসটা দরকার হবে, সার্পস রিডাক্স নাম। আপনি যদি সার্পস ড্যামিট লেখে গুগল করেন তাহলেই আপনি এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন, online sales dot co dot U K. ওখান থেকে আপনার সার্পস রিডাক্স এই জিনিসটা দরকার হবে। এই জিনিসটা আপনার ড্র্যাগ করতে হবে বুকমার্ক টুলবারে। সো কিভাবে ড্র্যাগ করবে, এভাবে ধরে ড্র্যাগ করে নিয়ে যাব। বসেনি, ওয়েট, আমি বুকমার্কটা বড় করি, ভুল করেছি। ওকে, আমার আগে বুকমার্কের ট্যাবটা একটু বড় করতে হবে, ট্যাবটা একটু বড় করে নিয়ে আমি বুকমার্কের লাইনটা পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন আমার অনেক অনেক প্লাগইন এখানে। Edit settings, bookmarks, show bookmark bar, হুম, এটাই আমি খুঁজছিলাম। এখন আপনি এখান থেকে টেনে এখানে বসিয়ে দিবেন। ঠিক আছে, এটা আমি আগিয়ে রাখলাম আর একটু, যেহেতু আমাদের এই কাজের জন্য লাগবে। সো বসিয়ে দিলাম। এখন আমাদের এটার কাজ শেষ। নেক্সট কাজ কি? নেক্সট কাজ হলো আমরা আমাদের টপিকের উপরে একটা সার্চ করব গুগলে। সার্চ করব কিভাবে? আমরা আমাদের কিওয়ার্ডটা লিখব, কিওয়ার্ড না, আমাদের মেইন যে টপিক নিশটা। ধরুন আপনার কিওয়ার্ড যদি হয় বেস্ট ডগ ফুড, তাহলে আপনি লিখবেন ডগ ফুড অথবা ডগ। ঠিক আছে, সো এটা লিখবো দুইটা সেমিকোলনের, ডাবল সেমিকোলনের মধ্যে, ঠিক আছে? তারপর একটা স্পেস, তারপর প্লাস, তারপর আরেকটা স্পেস, তারপর আবার ডাবল সেমিকোলনের মধ্যে কমেন্ট লাভ। কমেন্ট লাভ একটা প্লাগইন, যে প্লাগইনটা দিয়ে আপনি যখন কমেন্ট করবেন তখন অটোমেটিক্যালি ওরা আপনার কমেন্টটা অ্যাপ্রুভ করে দিবে ওয়েবসাইটে, ঠিক আছে? তো এই জন্য কমেন্ট লাভ বেশি জনপ্রিয়, কারণ ওরা অটো অ্যাপ্রুভ করে। এখন আমি যখন এটা লিখে সার্চ করছি, দেখুন আমি এক লাখের উপরে রেজাল্ট পেয়েছি, তার মানে এক লাখের উপর জায়গায় আমি এখন ব্লগ কমেন্ট করতে পারবো। কিন্তু অবশ্যই আমরা তো এক লাখ ব্লগ কমেন্ট করবো না, তাই না? ব্যাপারটা লজিক্যাল না। তো আমরা কি করব, আমরা টুলসে যাব, টুলসে যেয়ে এনি টাইমটা লাস্ট এক মাসের করে দিব, ঠিক আছে? লাস্ট এক মাসের করে দিলে যেটা হবে সেটা হলো শুধু গত এক মাসে যেসব আর্টিকেল পাবলিশ হয়েছে শুধু ওগুলো আমরা দেখব। তারপর আরেকটা সার্চ দিব, দিলাম। এখন আমরা জাস্ট লাস্ট এক মাসের রেজাল্টটা দেখতে পাচ্ছি এখানে। আরেকটা কাজ আমরা করব টুলস থেকে, টুলসে যাব, টুলসে না সরি সেটিংসে যাব আমরা। সেটিংসে যে সার্চ সেটিংস নামে একটা জায়গা আছে, এটাই যাব। এটা যে দেখুন রেজাল্ট পার পেজ, এটা আমরা নেভার শো ইনস্ট্যান্ট রেজাল্ট দিব, তারপর এটা বড় করে একশো করে দিব। তাহলে যেটা হবে একবার গুগল সার্চ দিলে একশোটা করে রেজাল্ট দেখাবে, ঠিক আছে? সেভ। এখন যদি আমরা আমাদের আগের পেজে যাই, দেখুন আপনি কত রেজাল্ট দেখাচ্ছে, একশোটা রেজাল্ট দেখাচ্ছে আমাদের প্রত্যেক পেজে, দেখেছেন? আর টোটাল আছে মাত্র পাঁচটা পেজ। আগে যেরকম আমাদের অনেক পেজ ছিল এক লাখ রেজাল্ট সহ, এখন আমাদের মাত্র পাঁচটা পেজ নিয়ে চিন্তা করতে হবে। তো আমরা পাঁচটা পেজ নিয়েও চিন্তা করব না, আমরা শুধুই প্রথম পেজটা নিয়ে চিন্তা করব। তো কি করব আমরা, সার্চ করলাম, আমরা সার্চ করার পর পাস্ট মান্থ করলাম, তারপরে আমরা রেজাল্টের পেজটা বড় করে নিলাম। এখন আমরা যেটা করবো, আমরা যে সার্চ রিডাক্স যেটা আমরা প্রথমে ড্র্যাগ করেছিলাম ওটা ক্লিক করব। এটা ক্লিক করার সাথে সাথে যেটা হবে, এই পেজে যত লিঙ্ক আছে সব লিঙ্ক এখানে কপি হয়ে যাবে একা একা, ঠিক আছে? তো উপরের দিকে দুই তিনটা আমরা বাদ দিব, কারণ উপরের দিকে দুই তিনটা হাবিজাবি লিঙ্ক থাকে, লাস্টেও দুই তিনটা হাবিজাবি লিঙ্ক থাকবে। এই যে দেখুন জাভা স্ক্রিপ্ট ট্রিপ্ট, এই এই দুইটা বাদ দিয়ে আমরা প্লেন লিস্টিং, যে এখানে একটা বক্স থাকবে প্লেন লিস্টিং নামে, এই লিস্টটা এই লিস্টিংটা আমরা একটু বড় করব। এই এই জিনিসগুলো এখানে একটু গুছিয়ে দেওয়া নাম্বার ছাড়া, ঠিক আছে? তো আমরা যেটা করব, আমরা এই লিস্টটা কপি করব। কিভাবে কপি করব? এভাবে সিলেক্ট করব, তারপর ড্র্যাগ করে নিচে নামবো। দেখুন একদম লাস্টেরটা আমাদের দরকার নেই, তার আগ পর্যন্ত নিব, কন্ট্রোল সি, কপি করে আমরা আমাদের একটা এক্সেলে পেস্ট করে ফেলবো, ঠিক আছে? আরেকটা যেটা করব আমরা, এখানে আমরা একটা ফাঁকা বার ইনসার্ট ওয়ান অ্যাবভ, Opportunities comment date, ঠিক আছে? সুন্দর মতো আমি সাজিয়ে নিলাম। এখন আমি যেটা করবো, এখন আমি এই যে আমাদের সব কাজ শেষ, আমাদের গল্ফের একশোটা লিঙ্ক আমরা পেয়ে গিয়েছি কমেন্ট করার মতো একশোটা অপরচুনিটি, তাই না? এখন আমাদের সিম্পল কাজ কি, আমরা এটা ডিলিট করে দিব, আমরা এটাও ডিলিট করে দিব। আমরা এখন এক এক করে এগুলায় যাব আর কমেন্ট করব। প্রথমটা গেলাম, প্রথমটা আমি অলরেডি কমেন্ট করেছি একটু আগে টেস্ট করার জন্য, সব ঠিকঠাক মতো হচ্ছে নাকি। তো আপনারা আমার কমেন্টটা দেখতে পারবেন। এখন আমি যদি নিচে নামি, পেজটা লোড হোক, ওয়াইন সান অ্যান্ড ফান, পুরো পেজটা লোড হয়নি, আমি আরেকবার লোড দিই। ওকে, কোনো এক কারণে পুরো পেজটা আসছে না। তো যাই হোক, আমরা সেকেন্ডটায় চলে যাই। এটা আমি অলরেডি একটা লিঙ্ক, একটা কমেন্ট করেছি। কমেন্ট করা মোটামুটি সহজ, আপনারা জানেন যেভাবে নর্মালি কমেন্ট করে মানুষ ওভাবেই। আমরা এটা অন্য একটা ট্যাবে ওপেন, অন্য একটা ব্রাউজারে ওপেন করে দেখি কাজ হয় নাকি। ক্রোমে হয়তো কোনো সমস্যা করছে। ওকে, যাই হোক, এটা আসছে না বা আসলে না আসলে নাই, আমরা এখন এটা নিয়ে অত চিন্তা করব না। আমরা সেকেন্ডটা চলে যাই। এটা আমি কমেন্ট করেছি, আমি জানি যেহেতু, আমি দিয়ে রাখি মে বিশ দুই হাজার সতেরো, মে বিশ দুই হাজার সতেরো, মে বিশ দিলেই হবে। এরপর আমরা সেকেন্ডটায় যাব, সেকেন্ডটা কপি করলাম, এখানে পেস্ট করলাম। আমি আপনাদের একটা কমেন্ট করে দেখাই কিভাবে করে। ওকে, সব সময় আমাদের যে কমেন্টের যে মেইন থিওরি ওটা মনে রাখবেন। আমাদের প্রথমে অবশ্যই পড়তে হবে আর্টিকেলটা, বা অ্যাটলিস্ট আইডিয়া নিতে হবে আর্টিকেলটা কেমন, ঠিক আছে? না হলে আপনি কখনোই আপনার কমেন্টটা যদি অ্যাপ্রুভও হয় তাও দেখবেন একটু পর ডিলেট হয়ে যাবে, যেটা আমরা কখনো চাই না, ঠিক আছে? তো এখন আমরা যেটা করবো, আমরা আর্টিকেলটা থেকে একটু আইডিয়া নেই কি wind down while golfing with Grand Reserve wines. Okay, Okay, the wind down idea seems lovely, thanks for the credit. ওনার নাম কি? নাদিন। ওনার আমি সবসময় চেষ্টা করি যখন কমেন্ট করি নাম দিয়ে কমেন্ট করার, তাহলে ওনারা ভাবে আরো trusted. Will definitely try to go someday. দেখুন খালিদ চলে এসেছে, খালিদ অনেস্ট গলফার্স চলে এসেছে, অনেস্ট গলফার্স আমাদের ওয়েবসাইটটা চলে এসেছে। এটা দেখেছেন, tour striker seven iron review and buying guide, এটা আমাদের latest article. So comment love, এই যে কমেন্ট লাভ স্ট্রিং দিয়ে আমরা প্রথমে সার্চ করেছিলাম মনে আছে? ওটা করলে যেটা হয়, অনেক ওয়েবসাইটেই দেখবেন আপনাকে তো ব্যাকলিঙ্ক দিবেই, একই সাথে আপনার লেটেস্ট যে আর্টিকেলটা ওই আর্টিকেলটাকেও একটা ব্যাকলিঙ্ক দিবে সাইটের। ঠিক আছে, এটা যদি আমি ক্লিক করি এটা আমার আমাদের সাইটে চলে যাবে অনেস্ট গলফার্সে। সো এটা একটা এক্সট্রা বেনিফিট হলো আমাদের, তাই না? সো এখন আমি কমেন্ট সব রেডি আছে, এখন পোস্ট কমেন্ট করব। কমেন্টের ভিতরে কিন্তু আমরা লিঙ্ক টিঙ্ক কিছুই দিব না, কমেন্ট থাকবে খুব নর্মাল ন্যাচারাল। এই যে দেখুন কমেন্ট অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। একই সাথে আমার লাস্টে এই যে নর্মালি চলে এসেছে, এই যে যে লাভ সাইনটা, এটার উপর যদি আমি মাউস রাখি তাহলে দেখবেন আমাদের অনেকগুলো আর্টিকেল, এই যে দেখুন আমাদের আর্টিকেল দেখাচ্ছে, আমার প্রোফাইল দেখাচ্ছে, কমেন্ট লাভের ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, তো গেল। আমরা এখন এটাই এটাও লিখে দিই May twenty, May twenty, okay. এইভাবে আপনারা যেটা করবেন, এই বড় একটা লিস্ট বানিয়ে নেবেন একশো দেড়শোটার মতো, তারপর আস্তে আস্তে প্রতিদিন সময় করে দশ পাঁচ দশটা করে, প্রতিদিন পাঁচটা করে করলেন বা প্রতিদিন তিনটা করে করলেন, বাট রেগুলার করবেন, একদিনে খুব বেশি করবেন না এবং একই সাথে কখনো থেমে যাবেন না, করতে থাকবেন নর্মালি। ঠিক আছে, এইটা হলো কমেন্ট, কমেন্টের থেকে ব্যাকলিঙ্ক পাওয়ার সবচেয়ে ইজি পদ্ধতিগুলোর একটা। আবারও বলছি, প্রথমে আপনারা ম্যানুয়াল পদ্ধতিতে চেষ্টা করবেন। শুধুমাত্র যদি ম্যানুয়াল পদ্ধতিতে আপনারা স্যাটিসফ্যাক্টরি কমেন্ট না পান, অনেক কমেন্ট না পান, অনেক কমেন্ট অ্যাপ্রুভ না হয়, তাহলেই এই পদ্ধতিতে আসবেন। কারণ এটা সহজ হয়, এটা অনেকে ওভার ইউজ করে এবং ওভার ইউজ করার কারণে অবশ্যই এটা অত এফেক্টিভ হয় না। ঠিক আছে, সো এই টিউটোরিয়াল দেখার জন্য সবাইকে thank you.